ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, পেটের সমস্যা থেকে আপনারা কিভাবে ভালো থাকবেন, আজ 5টা এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজ আপনারা প্রতিদিন করবেন। এক্সারসাইজ করার সাথে সাথে আপনাদের খাদ্যর প্রতি ধ্যান দিতে হবে অতি অবশ্যই। তেল ঝাল মশলাকে যতটা এড়িয়ে চলবেন ততটা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এক্সারসাইজগুলো প্রতিদিন করবেন, করলে সাথে সাথে আপনি খাদ্যর দিকে যদি ধ্যান দেন, একদিকে এক্সারসাইজ একদিকে খাদ্য, দুদিকেই যদি প্রোটেকশান করেন শরীরের অঙ্গগুলো, তাহলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখে নিন কি কি সেই এক্সারসাইজ যেগুলো করলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে রাখবেন, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। এই শ্বাস নিতে নিতে আপনার ফুসফুস এবং লাংস পর্যন্ত ব্রিদিংকে ভরবেন। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরবেন, লম্বা শ্বাস। ফুসফুসের এক্সারসাইজ। এই এক্সারসাইজ দাঁড়িয়ে করতে পারেন, বসে করতে পারেন। ডান নাককে বন্ধ করে, ডান হাতে বুড়ো আঙুল দিয়ে ডান নাককে বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। হার্টের এক্সারসাইজ। এই এক্সারসাইজ বসেও করতে পারেন, দাঁড়িয়েও করতে পারেন। ব্রিদিং এক্সারসাইজ, হার্টের এক্সারসাইজ। হার্টকে ভালো রাখে এই এক্সারসাইজ।
এই এক্সারসাইজ প্রতিদিন করবেন, 5 মিনিট করে এক একটা এক্সারসাইজ করবেন। লিভারের এক্সারসাইজ, দুটো হাত পাশে রাখবেন, পা অল্প করে সরিয়ে নেবেন, দুটো হাতকে মাথার উপরে, শ্বাস নিতে নিতে হাতকে তুলবেন এইভাবে। লিভারের এক্সারসাইজ, হাত যত মাথার পেছনে রাখবেন তত উপকার পাবেন বেশি। লিভারের এক্সারসাইজ, দুটো হাত শ্বাস নিতে নিতে পাশে রাখবেন। কে ভালো রাখে এই এক্সারসাইজ। কিডনির এক্সারসাইজ, শ্বাস নিতে নিতে হাতকে তুলবেন, ছাড়তে ছাড়তে নামাবেন। যে চারটে এক্সারসাইজের কথা আপনাদের কাছে বললাম, এই এক্সারসাইজ প্রতিদিন করবেন। ফুসফুস, হার্ট, লিভার, কিডনির এক্সারসাইজ প্রতিদিন করবেন। সাথে সাথে খাদ্যের ওপর ধ্যান দেবেন, চেষ্টা করবেন তেল মশলাকে এড়িয়ে চলার। শ্বাস নিতে নিতে তুলবেন, ছাড়তে ছাড়তে নামাবেন। কিডনির এক্সারসাইজ। এক একটা এক্সারসাইজ 5 মিনিট করে করবেন, আপনার এই সমস্যা আর কোনোদিনও হবে না। দুটো হাতকে পাশ থেকে নামিয়ে দেবেন ধীরে ধীরে।